Stage set for historic Pakistan India final. সংযুক্ত আরব আমিরাতের বিখ্যাত দৈনিক খালিজ টাইমসে ফলাও করে প্রচার করা হয়েছে বাংলাদেশ পাকিস্তান ম্যাচের গল্প। যদিও গুরুত্ব পেয়েছে পাকিস্তান ভারত ফাইনালটাই বেশি, তবে আফসোস এখানে থাকতে পারত বাংলাদেশের জয়ের গল্পটা। খালিজ টাইমস বলছে শাহিন শাহ আফ্রিদির বোলিংয়ের কাছেই খেয়ে হারিয়েছে বাংলাদেশের ব্যাটাররা, অথচ এখানে থাকতে পারত সাইফ শামীমদের বীরত্ব গাথা। এটাই আসলে বাস্তবতা। Stage set for historic Pakistan India final, সাথে সাইফ হাসানের একটা বিমর্ষ ছবি আর শাহিন শাহ আফ্রিদির উদযাপনের একটা ছবি। সংযুক্ত আরব আমিরাতের বিখ্যাত পত্রিকা খালিজ টাইমস, সেখানে ফলাও করে প্রচার করা হয়েছে পাকিস্তানের জয়ের গল্প, এশিয়া কাপের ফাইনালের ম্যাচ রিপোর্ট, ফাইনালের আগের ম্যাচ রিপোর্ট, যেখানে ইন্ডিয়া পাকিস্তান খেলবে, অথচ ইন্ডিয়ার সাথে এখানে থাকতে পারত বাংলাদেশের নামটা। আজকে নামাজের পর দুপুরের খাবার শেষে যখন হোটেলে ফিরছিলাম তখন এই ছবিটায় চোখ আটকে গেল। কালকে থেকে খুব স্বাভাবিকভাবে এখানে যারা প্রবাসী আছেন, যারা গণমাধ্যম কর্মী আছেন, সবারই মন খারাপ। এই ছবিটা দেখে মনটা আরো খারাপ হয়ে গেল। এই পত্রিকায় বাংলাদেশের ছবি থাকতে পারতো, বাংলাদেশের উদযাপনের ছবি থাকতে পারতো, সাইফ হাসান হাসছেন সেই ছবিটা থাকতে পারতো, সেটা নিয়ে আমরা গর্ব করে কথা বলতে পারতাম, কিন্তু সেটা হয়নি। উল্টো বাংলাদেশের একটা হতাশার ছবি এবং এখানে লেখা শাহিন শাহ আফ্রিদির পেস, শাহিন শাহ আফ্রিদির বোলিংয়ের কাছে পাত্তা পায়নি বা কুলিয়ে উঠতে পারেনি বাংলাদেশ, যেটা সত্য এবং আমিও এটার সাথে একমত। শাহিন শাহ আফ্রিদির বলটাই কেউ বুঝে নাই। কত ভুলের কথা বলবো, ভুলের কি শেষ আছে? বাংলাদেশের সমর্থকরা ক্রিকেটটা ওন করে, ক্রিকেটটা খুব ভালোভাবে বোঝে। হোটেলের লবিতে দাঁড়িয়ে কথা বলছি, কারণ আজকে বাইরে যাওয়ার মতো মুড নাই, বাইরে গিয়ে কথা বলার মতো মুডও নাই। আমি নিশ্চিত বাংলাদেশের ক্রিকেট বা ক্রিকেটারদের কথা শোনার মতো আগ্রহ আপনাদের নাই, তবুও আমাদের বলতে হয়, আপনারাও হয়তো শোনেন, কারণ ক্রিকেটটা আপনারা ওন করেন। ব্যাটিং অর্ডারে অদ্ভুত অদল বদল, মাহাদিকে আগে নামানো, সোহানকে আগে নামিয়ে দেওয়া, একশো পঁয়ত্রিশ রানের টার্গেটকে দুইশো রানের মনে করে খেলা, অ্যাপ্রোচ দেখে সেটাই মনে হয়েছে। জেতা ম্যাচ, হ্যাঁ পাকিস্তান যদি ভালো ব্যাটিং করতো দুইশো রান করতো, আমি ভাবতাম যে এটা ম্যাচ হেরে গেছি, বাট হাতের ম্যাচ লাস্টে আমরা দশ বারো রান পিছিয়েছিলাম। সেই ম্যাচটা যদি আমরা দেখে শুনে খেলতাম, পজিটিভ ক্রিকেটটা খেলতাম শুরু থেকে, রেগুলার বেসিসে আমরা যে ক্রিকেটটা খেলি সেই ক্রিকেটটা খেলতাম, খুব কি কঠিন হতো? সিঙ্গেলস ডাবলস নিয়ে তাওহিদ হৃদয় কি শট খেলে আউট হলেন। যখন অনেক রান দরকার থাকে তখন তারা ডিফেন্সিভ শট খেলেন, তখন তারা ইম্প্যাক্ট রাখার চেষ্টা করেন, আর যখন কম রান দরকার তখন তিনি একটা অদ্ভুত শট খেলে আউট হয়ে গেলেন। পারভেজ হোসেন ইমন, কি দরকার ছিল ভাই? কোনো দরকার ছিল না। জাকের আলী অনিক, তিনি ক্যাপ্টেন, বলেছেন ছয় মারাই মূল লক্ষ্য না, বা তার যে কথা তার কথার মানে সারাংশ বা সারমর্ম এটাই। কিন্তু একটা ব্যাটার যাকে ফিনিশার হিসাবে ধরা হয়, তিনি পুরো টুর্নামেন্টে একটা ছয় মারতে পারেন নাই। এর চাইতে বড় আফসোসের কথা আর কি হতে পারে?
মাহিদিকে নিয়ে আমি কিছু বলবো না, কারণ মাহিদি বোলিং, মাহিদির মূল রোলটা বোলিং, সেটা টিম ম্যানেজমেন্টের কেন তাকে আগে নামানো হলো, কেন তাকে আগে খেলানো হলো, আমার কাছে কোনো আসলে ব্যাখ্যা নাই। স্বভাবতই সবার মতো আমরাও হতাশ, আমিও হতাশ। যেখানে ইন্ডিয়া বাংলাদেশ ফাইনাল দেখবো আমরা, খুব হাফ টাইমের পরও আমরা খুবই মানে অর্ধেক খেলা শেষ হওয়ার পরও খুবই আনন্দের মধ্যে ছিলাম যে এই ম্যাচ বাংলাদেশ হেরে যাবে। মনে হলো যে মানে তাদের জেতার ইচ্ছাই নেই, এমন একটা ভাব। এই হতাশা আসলে কোথায় রাখি, কোথায় রাখবো? আরও একবার হতাশ, চ্যাম্পিয়ন হওয়ার মাইন্ডসেট, মেন্টালিটি এইটা। আপনাদের কি মনে হয়? আমাদের আর কিছু বলার নাই আসলে। সংযুক্ত আরব আমিরাত থেকে মাহফুজ প্রত্যয়, BDCricTime.